ডাকসু থেকে এসেছিল, তারা আপনাকে একটা আলটিমেটাম দিয়েছিল যে আইন আপনার পদত্যাগেরও দাবি জানিয়েছিল, ইনকিলাব মঞ্চও বলেছে। গতকাল দিনভর গুঞ্জন ছিল যে স্বরাষ্ট্র উপদেষ্টা আসলে পদত্যাগ করবেন বা করছেন কিনা, আপনি একটু যদি বলতেন।
ও, আপনি দিন মনকে গুঞ্জন শুনছেন, তো গুঞ্জনটা কি?
আর পদত্যাগ করছেন কিনা?
ও আচ্ছা, পদত্যাগ করলে তার এখানে বসতাম না। এখন জগন্নাথ ইউনিভার্সিটি যদি কোনো প্রশ্ন থাকে বলেন, তা নাহলে আমি এখন না আর না, ইউনিভার্সিটির যদি কোনো প্রশ্ন থাকে বলেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সহ বর্তমান অন্তর্বর্তী সরকার জুলাই গণ অভ্যুত্থানে সম্মুখ সারির যোদ্ধা শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ডের সঙ্গে জড়িতদের বিচারের বিষয়টিকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দেখছে এবং এই ঘটনার ন্যায় বিচার নিশ্চিতকরণে বদ্ধপরিকর। এই হত্যাকাণ্ডে জড়িত কাউকে কোনো প্রকার ছাড় দেওয়া হবে না। ইতিমধ্যে এই হত্যাকাণ্ডের ঘটনার সঙ্গে জড়িত 10 জনকে যৌথ বাহিনী, that's mean police, RAB, BGB কর্তৃক গ্রেপ্তার করা হয়েছে। এর মধ্যে রয়েছে হত্যাকাণ্ডের মূল হোতা ফয়সাল করিমের স্ত্রী শাহেদা পারভিন সামিয়া, মা ও বাবা শ্যালক ওয়াহিদ আহমেদ ও শিপু এবং মোটরসাইকেল মালিক আব্দুল হান্নান। তাছাড়া হত্যাকাণ্ডে ব্যবহৃত মোটরসাইকেল এবং 2টি বিদেশি পিস্তল, 2টি ম্যাগজিন, 41 রাউন্ড গোলাবারুদ এবং একটি খেলনা পিস্তল উদ্ধার করা হয়েছে। অতি দ্রুত এই ঘটনার মূল হুতা ফয়সাল করিম মাসুদকে শনাক্ত আইনের আওতায় আনা হয়েছে। তবে হত্যাকাণ্ডে মোটিভ উদ্ধার ও গোপনীয়তা বজায় রক্ষার স্বার্থে এ বিষয়ে এখনও বিস্তারিত জানানো সম্ভব হচ্ছে না। তবে আমরা আপনাদের আশ্বস্ত করছি, এই বিষয়ে বেশ অগ্রগতি হয়েছে এবং তাকে মূল হোতাকে খুঁজে বের করতে আইনশৃঙ্খলা বাহিনী প্রাণপণ চেষ্টা করে যাচ্ছে। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে এই ঘটনার সঙ্গে জড়িত থাকার সন্দেহে দালাল চক্র ফিলিপের সহযোগী এবং 5 জনকে আটক করে বিজিবি যথাযথ আইনি প্রক্রিয়ায় পুলিশের নিকট হস্তান্তর করেছে। এখন যদি কোথায় আছে হলে তো তারা ধরিয়ে ফেলতাম, যদি আমাদের কাছে যদি ওইরকম নিউজটা থাকতো তাহলে তো ধরে ফেলতাম।
কিন্তু মাঝখানে দেশে বা বিদেশে সেগুলো কি আপনারা জানেন, বাইরে নাকি দেশে?
এখন কোথায় আছে এই জন্য দেশেও থাকতে পারে, বাইরেও থাকতে পারে, বাট আমরা একজাক্ট লোকেশন যদি জানতে পারলাম তো
আমরা মাঝখানে শুনেছি তিনি বর্ডার গিয়েছে, এরকম কোনো তথ্য আছে?
বৈধ পথে বা যায় নাই সে।
এখন হলো উনি বৈধ পথে যায় নাই, এখন অবৈধ পথে গেছে কিনা এটা তো আমি বলতে পারবো না।
এই শহর, লক্ষ্মীপুরের ঘটনা, ময়মনসিংহের ঘটনা, এই সব নিয়ে মানে স্বরাষ্ট্র উপদেষ্টা হিসাবে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি আপনি কিভাবে আসলে পর্যবেক্ষণ করবেন? আগামী নির্বাচনে 2 মাসও সময় নেই, সেই নির্বাচন কতটা সুষ্ঠু বলে আপনি এই পরিস্থিতি মনে করেন হওয়া সম্ভব?
এবং আজকে এনসিপির এক নেতা
একটু শেষ করে, একটু শেষ করুন এরা,
ঠিক আছে, আপনি তো বলেন।
আপনি ভুলে যাবেন।
না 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 না, আপনি বলে দেন, দুই বোনই বলে দেন না, বোনেরই অগ্রগামী বলেন, আপনিও বলে নেন।
স্যার, আজকেও একজন এনসিপি নেতাকে গুলি করা হয়েছে স্যার।
আচ্ছা, আর কারো? আর এই বোন আবার এখানে একজন, আপনি আপনার ও
না, ইনকিলাব মঞ্চ বিচার বিভাগীয় তদন্ত দাবি করেছে হাদি হত্যাকাণ্ডে।
আচ্ছা, আর
আপনি শেষ করা প্রশ্ন আছে।
না না, আমি ভুলে যাওয়াই দরকার। আর আর আচ্ছা শুনেন,
স্যার, আমি একটা প্রশ্ন করতে চাই স্যার।
বলেন।
মানে শরীফ ওসমান হাদির হত্যাকারী দেশের বাইরে আছে না ভেতরে আছে, এটি একটি বড় প্রশ্ন। গতকালকে আমরা করেছি, সদুত্তর পাইনি, আপনার কাছে জানতে।
আর
তারপর শেষ করেন স্যার, প্রশ্ন আরো আছে।
না না, আরো সব কটা শুনে নেই, তারপরে চলে যাব।
স্যার প্রশ্ন আছে আরো স্যার,
না, আর একটা হলো আপনাদের কিছু কিছু প্রশ্ন থাকবে জগন্নাথ ইউনিভার্সিটি নির্বাচন সংক্রান্ত, এইগুলো আপনারা কিন্তু জিজ্ঞেস করবেন।
আপনার কাছে আছে।
হ্যাঁ, এখন হলো ওসমান হাদী ভাইয়ের ব্যাপারে গতকাল কিন্তু আমরা একটা প্রেস ব্রিফিং আপনাদের করা হয়েছে এবং ওখানে যারা যারা এটার সাথে মানে ওদের থেকে তো আমি ইনফরমেশন পাই, মানে মেইন লোকগুলি আপনাদের ওই ইনফরমেশনটা দিছি, ওইটা ছাড়া আমার কাছে এক্সট্রা কোনো ইনফরমেশন নাই।
একদিনে কোনো পরিবর্তন আছে? কোনো নতুন তথ্য আছে?
একদিনে ওইরকম কোনো পরিবর্তন হয় নাই, একদিনে আর ওইরকম কোনো পরিবর্তন।
মানে আপনি জানেন ময়মনসিংহের
যেমন প্রথম আলোর এটা পরিবর্তন আছে যে সকাল পর্যন্ত আমাদের ছিল 10 জন, এখন হয়ে গেছে 17 জন। তারপরে আপনার ইসেরটা যেটা ওই কি বলে ত্রিশালের ওখানে যে ময়মনসিংহের হলো ওই ঘটনাটায় অলরেডি আমরা কিন্তু র্যাব 7 জন এবং পুলিশ 3 জন অ্যারেস্ট করা হয়েছে। প্লাস ওই যে ইসে নোয়াখালীর যে ইসে লক্ষ্মীপুরের ঘটনাটা কিন্তু তদন্ত চলতেছে। এটা এক একজনে এক এক রকম কথা বলতেছে, বাট তদন্তের পরে বোঝা যাবে এই অ্যাকচুয়াল কি ঘটনাটা। আর একটা হলো খুলনার, হ্যাঁ খুলনার একটা ঘটনা ঘটছে, ওটাও মানে কিছুক্ষণ আগেই ঘটছে, মানে 10টা 10:30টার দিকে 11টার দিকে ঘটছে। আমরা এই অলরেডি আমি কেএমপি কমিশনারের কাছে।